যুদ্ধবিরতিতে সম্মত ভারত পাকিস্তান। আমি যদি কর্মসূচি ঘোষণা নাও দিতে পারি, আন্দোলন চালিয়ে যাবেন, বলছেন হাসনাত। আঠারো কোটি মানুষ আওয়ামী লীগকে চায় না, বলছেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারও শেখ হাসিনার মতো ন্যারেটিভ তৈরি করছে, বলছেন রিজভী। এবং সর্বশেষ জানাবো ভারতে বাংলাদেশি মিডিয়া বন্ধ ইস্যুতে যা বললেন প্রেস সচিব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমি যদি কর্মসূচি ঘোষণা নাও দিতে পারি, আন্দোলন চালিয়ে যাবেন, বলছেন হাসনাত। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, তীব্র দাবদাহে গত দুদিন থেকে রাস্তায় রয়েছি, ফলে যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি। অগ্রিম ঘোষণা দিয়ে রাখলাম, কোনো ষড়যন্ত্রের চাপে পড়ে আমার মুখ দিয়ে জোরপূর্বক যদি আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন প্রত্যাহার করা হয়, তারপরও আপনারা নিজেরা আন্দোলন চালিয়ে যাবেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আমি আরও স্পষ্ট ঘোষণা দিয়ে রাখলাম, যতই ষড়যন্ত্র প্রেশার আসুক, জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তিকে আলাদা করতে কেউ পারবে না। আমি যদি আর পরবর্তী কর্মসূচি ঘোষণা নাও দিতে পারি, আপনাদের মানজিলে মাকসুদ যেন হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত রাজপথ ছাড়বেন না। হাসনাত আবদুল্লাহ এর আগে বেলা তিনটার দিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীর শাহবাগে শুক্রবারের ন্যায় গণজমায়েত শুরু হয়েছে। এই গণজমায়েত কর্মসূচিতে এনসিপি ছাড়াও যোগ দিয়েছেন জুলাই মঞ্চ, ইনকিলাব মঞ্চ, ছাত্র শিবির প্ল্যাটফর্ম, ইউনাইটেড পিপলস বাংলাদেশ সহ বিভিন্ন দল ও ছাত্র সংগঠনের সদস্যরা। আন্দোলনে অংশগ্রহণকারীরা জানান, আজকেও গণজমায়েত থেকে সিদ্ধান্ত আসবে আন্দোলন কোন দিকে যাবে। যদি আজ রাতের মধ্যে সরকারের তরফ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না আসে, কাল থেকে সারা দেশের ব্লকেড কর্মসূচি ঘোষণার সিদ্ধান্ত আসতে পারে। যুদ্ধবিরতিতে সম্মত ভারত পাকিস্তান। চলমান উত্তেজনা প্রশমিত করে ভারত ও পাকিস্তানের মধ্যে একটি পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতির ঘোষণা আন্তর্জাতিক মহলে আলোড়ন তুলেছে। আর ঘোষণাটি এসেছে স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও নিশ্চিত করেছেন, দুই দেশ একটি নিরপেক্ষ স্থানে আলোচনায় বসতে রাজি হয়েছে। একই সঙ্গে তিনি গত আটচল্লিশ ঘন্টা ভারত ও পাকিস্তানের শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন বলে উল্লেখ করেন। মার্কো রুবিও জানান, গত আটচল্লিশ ঘন্টায় তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনির, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আসিম মালিকের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলাপ করেছেন। রুবিও বলেন, আমরা দুই প্রধানমন্ত্রী মোদী ও শরীফের দূরদর্শিতা ও শান্তিপূর্ণ পথে এগোনোর সিদ্ধান্তকে আন্তরিকভাবে সাধুবাদ জানাই। এদিকে সংশ্লিষ্ট কোনো দেশই এখনও আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে ট্রাম্প ও রুবিওর বক্তব্যের সংকেত মিলছে যে গত আটচল্লিশ ঘন্টায় কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে। এই যুদ্ধবিরতির পেছনে মার্কিন প্রশাসনের জোরালো ভূমিকা সুস্পষ্ট, বিশেষত প্রেসিডেন্ট ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের হস্তক্ষেপ। এই ঘটনার প্রেক্ষিতে প্রশ্ন উঠছে, এই যুদ্ধবিরতি কি দক্ষিণ এশিয়ার স্থায়ী আঠারো কোটি মানুষ আওয়ামী লীগকে চায় না, বলছেন মির্জা ফখরুল। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আওয়ামী লীগকে চায় না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় ঐক্যের ডাক দিয়ে মির্জা ফখরুল বলেন, আজকে আমরা এখানে সমাবেশ করছি, আরেকটা সমাবেশ হচ্ছে নিউ মার্কেট, আরও ঢাকায়। দাবিটা কি? আওয়ামী লীগ নিষিদ্ধ করা। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আওয়ামী লীগকে চায় না, তারা দেশে ফ্যাসিবাদ বাকশাল কায়েম করেছে। প্রথম সংস্কার করেছেন জিয়াউর রহমান। সংবাদপত্রের স্বাধীনতা, অর্থনীতিকের আজকে যে ভিত্তি গার্মেন্টস সেক্টর, সেটাও জিয়াউর রহমানের অবদান। কেয়ারটেকার ব্যবস্থা নিচ্ছেন খালেদা জিয়া। আজকে সবাই সবকিছু ভুলে যায়, বিদেশ থেকে এসে বড় বড় কথা বললে মানুষ ভুলে যাবে, তাই না? তিনি বলেন, আমাদের তরুণরা ব্যবসা চায়, চাকরি চায়, তরুণ সমাজ শিক্ষা প্রতিষ্ঠানে শান্তি চায়, একটা গণতান্ত্রিক দেশ চায়, যে যার কথা বলবে, আমরা সে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। আজকে তারুণ্যের সমাবেশের একটা উদ্দেশ্য, তরুণরা আবার জেগে উঠো, সব চক্রান্ত ষড়যন্ত্র ব্যর্থ করে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। মির্জা ফখরুল বলেন, জিয়াউর রহমান যুদ্ধ করেছেন গণতান্ত্রিক দেশের জন্য, খালেদা জিয়া গণতন্ত্রের জন্য কাজ করেছেন, তারেক রহমান আধুনিক বাংলাদেশ করতে চান, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে কিছু চাই না। এজন্য তারেক রহমান বলেছেন সবার আগে বাংলাদেশ। তিনি বলেছেন ফয়সালা হবে রাজপথে, সেটাই হয়েছে। তিনি বলেন, সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ হবে যেখানে মানুষ মানুষকে ভালোবাসবে, মাথা উঁচু থাকবে দেশের, বাংলাদেশের পতাকাটা উড়বে পথ পথ করে। অসীমের রক্তের ওয়াসিমের রক্তের বিনিময়ে আমাদের নতুন স্বাধীনতা, তাকে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হবে, এটা আশা করি। অন্তর্বর্তী সরকারও শেখ হাসিনার মতো ন্যারেটিভ তৈরি করছে, বলছেন রিজভী। বিগত পনেরো থেকে ষোলো আগে গুম হওয়া বিএনপি নেতা মোহাম্মদ সাজেদুল ইসলাম সুমনের বাসায় আইনশৃঙ্খলা বাহিনী অভিযান চালাচ্ছে, অথচ হত্যা মামলায় আসামি সাবেক রাষ্ট্রপতি এয়ারপোর্ট দিয়ে পালাচ্ছে, সেদিকে সরকারের দৃষ্টি নেই বলে অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকারও শেখ হাসিনার মতো বিভিন্ন ন্যারেটিভ তৈরি করেছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, অদ্ভুত অন্তর্বর্তীকালীন সরকার, অদ্ভুত তাদের আইন শৃঙ্খলা বাহিনী। পনেরো থেকে ষোলো বছর আগে গুম হওয়া সুমনের বাসায় অভিযান চালায়, অথচ খুনের মামলায় আসামি এয়ারপোর্ট দিয়ে পালিয়েছে, সেদিকে তাদের দৃষ্টি নেই। সরকার প্রকারান্তরে কোনো না কোনোভাবে প্রকৃত ফ্যাসিস্টদেরকে, প্রকৃত স্বৈরাচারকে পুনর্বাসন করছে কিনা, এটা নিয়ে কিন্তু জনগণের মধ্যে সংশয় দেখা যেতেই পারে, প্রশ্ন দেখা যেতেই পারে। এই ধরনের সংশয় তৈরি হয়েছে। রিজভী বলেন, একটা দায়িত্বশীল নির্বাচিত সরকার থাকলেই তাদের জনগণের কাছে জবাবদিহি থাকে। শেখ হাসিনার উদ্দেশ্য ছিল, তোরা যে যা বলিস ভাই, আমি আমার ক্ষমতা ছাড়ছি না, যার ফলে শেখ হাসিনা একটার পর একটা ন্যারেটিভ তৈরি করত, কারণ তিনি আজীবন ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো কোনো কিছুই তার কাছে ধর্তব্যের বিষয় ছিল না। অপপ্রচার করে নাশকতার কথা বলে, জঙ্গির কথা বলে এই কাজগুলো করেছেন শেখ হাসিনা। এখনো কিন্তু নানাভাবে ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, তাহলে তো একইভাবে শেখ হাসিনার পুনরাবৃত্তি হচ্ছে। তিনি আরো বলেন, আজ যদি নির্বাচিত সরকার থাকতো, শাকসবজি ও মুরগির দাম যে বৃদ্ধি পেয়েছে তার জন্য জনগণের কাছে জবাবদিহিতা করতে হতো, কিন্তু এই সরকারের তো কোনো দায়বদ্ধতা নেই। তারা শুধু বলছে আগে সংস্কার তারপরে নির্বাচন। গতকাল রাজধানীর আদাবর এলাকায় সারা রাত বিদ্যুৎ ছিল না, তার জন্য আমরা কাকে বলবো? নির্বাচিত সরকার থাকলে স্থানীয় সংসদ সদস্য, মেয়র থাকতো, তাদের মধ্যে একটা দায়বদ্ধতা থাকে, ভবিষ্যতে ভোটের আশায় তারা ভালো কাজ করার চেষ্টা করে। এ সরকারের তো কোনো দায়বদ্ধতা নেই। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণার গড়িমসি করছে অভিযোগ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, এ নিয়ে মানুষের মধ্যে এক ধরনের সংশয় তৈরি হয়েছে, যার কারণে আমরা এ পরিস্থিতি এবং পরিণতি দেখছি যে সাবেক রাষ্ট্রপতি হত্যা মামলায় আসামি চলে যাচ্ছেন এয়ারপোর্ট দিয়ে, আর সরকারের আইন শৃঙ্খলা বাহিনী কিছু জানে না। অথচ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে গুমের শিকার সুমনের বোন সানজিদা তুলি দুই হাজার চোদ্দ সাল থেকে মায়ের ডাক নামে একটি সংগঠনের ব্যানারে গুমের শিকার ব্যক্তিদের ফিরিয়ে দেওয়ার দাবিতে দীর্ঘদিন আন্দোলন করছে। এটা কি সরকার জানে না? অথচ তার বাসায় আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান চালিয়েছে, কি অদ্ভুত বিষয় না? ভারতের বাংলাদেশে মিডিয়া বন্ধ ইস্যুতে যা বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টা প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বলেছেন, বাংলাদেশের ফ্যাসিস্টের পতনে তাদের মাথা খারাপ হয়ে গেছে, যে কারণে তারা আমাদের কয়েকটি মিডিয়া সম্প্রচার সেদেশে বন্ধ করেছে। আমরা তা করতে চাই না। ভারতীয় চ্যানেল বন্ধের ব্যাপারে প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বলেন, আমরা অনেকদিন থেকে দেখছি তারা যা তা নিউজ করছে। পক্ষান্তরে বাংলাদেশের যে মিডিয়াগুলো বন্ধ করা হয়েছে তারা অনেক ভালো নিউজ করছে, এটা দুর্ভাগ্যজনক। তিনি বলেন, ভারতীয় গণমাধ্যমগুলো বিনোদনের মাধ্যমে পরিণত হয়েছে, সেখানে কোনো দায়িত্বশীল সাংবাদিকতা নেই। জোরে কথা বলা, নাটক তৈরি করাই তাদের কাজ। এখন দেখার বিষয় তাদের রেসপন্সিবল মিডিয়াগুলো আসলে কতটা ভালো জার্নালিজম করছে। প্রেস সচিব বলেন, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ফ্যাসিস্ট ছিলেন, তার দেশত্যাগের ব্যাপারে সরকারের পক্ষ থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে। তার দেশত্যাগের সঙ্গে যারা জড়িত তাদের ব্যাপারে খোঁজখবর নেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। স্টেটমেন্টের বাইরে আমার কিছু বলার নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।